রসুন ক্রয় করলাম আমরা দুই ভাই। রসুনের বাজার কিছুটা এক স্থিতিশীল রয়েছে, অর্থাৎ নিচেও নাবি নাই বা ঊর্ধ্বমুখীও নয়, এমন অবস্থায় রয়েছে রসুনের বাজার। আজকে রসুনের সর্বশেষ বাজার ভালো রসুন 3200 থেকে 3500 টাকা এবং ছোট যে কুচি রসুন বলা হয় বা ছোট রসুন, সেই রসুনের দাম 2000 টাকা, 1900 থেকে 2000। পেঁয়াজের বাজার ছিল আজকে 1200 থেকে 1300, সর্বোচ্চ 1400 টাকা। আমরা যে রসুন কিনেছি, এই যে ফাটা রসুন, এই রসুনের দাম 1600 টাকা মন, অর্থাৎ 40 টাকা কেজি। মাল আমাদের কিনা হয়ে গিয়েছে। আজকে আমরা ক্রয় করলাম শরৎগঞ্জ হাটে। শরৎগঞ্জ হাট চাটমোহর উপজেলার পাবনা জেলায় অবস্থিত। শরৎগঞ্জের হাট সপ্তাহে 2 দিন লাগে বা বসে। শরৎগঞ্জের হাট প্রতি শনিবার এবং বুধবার এই হাট বসে। এখানে বিশেষ করে শরৎগঞ্জের যে মাদ্রাসা মাঠ রয়েছে, এখানে পেঁয়াজ এবং রসুনের হাট বসে এবং শরৎগঞ্জের যে হাই স্কুল মাঠ রয়েছে সেখানে গম, ধান, পাট, যব, সরিষা ইত্যাদি হাট বসে। আর শরৎগঞ্জের বাজারে কাঁচা বাজার বসে। এখানে বিশেষ করে সকাল থেকেই হাট বসে। অনেক ব্যাপারী দূর দূরান্ত থেকে এসে ক্রয় করে রসুন। আমরা রসুন ক্রয় করেছি। আজকে আমাদের রসুন মোট হয়েছে 25 বস্তা এবং ছোট রসুন মোট দিয়ে আমাদের আজকে 32 বস্তা রসুন আমরা ক্রয় করেছি। এক এক বস্তায় প্রায় 70 কেজি করে ওজন রয়েছে। এখন যেহেতু চৈত মাস, এজন্য আমরা 42 মণ অর্থাৎ 2 কেজি করে ধলন পাই। আর বৈশাখ মাস পড়ে গেলে 1 কেজি করে ধলন পাবো, অর্থাৎ তখন ওজন হবে 41 মণ। আর কিছুদিন পরেই বৈশাখ পড়বে, তখন সেই আগের এক মণ প্রতি 1 কেজি করে ধলন চলে আসবে। আমি বিশেষ করে টাকা প্রদান করি এবং মালের ওজন দিই, আর আমার বড় ভাই সিরিয়াল অনুযায়ী রসুন ক্রয় করে থাকে। আজকে আমাদের সকালে কেনাকাটা হয়ে গিয়েছে, এর জন্য লেবার ভাইরা দ্রুত ভরে দিয়েছিল এবং শ্রমিক ভাইরা তারা আমাদের মালগুলোকে গাড়িতে সাজিয়ে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি সাজানো হয়ে যাওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এভাবেই আমরা হাটে এসে রসুন ক্রয় করে বিভিন্ন মোকামে, বিশেষ করে ঢাকা, খুলনা এবং ঠাকুরগাঁয়ে মাল পাঠাই।